টেইলার্স যখন অর্ডার নেওয়া বন্ধ করে দেয় তখন কিন্তু রেডিমেড ড্রেসই একমাত্র ভরসা। আর যেহেতু রোজা চলেও আসছে, অনেকেই আমরা ড্রেস বানাতেও দিয়ে দিছি, জুয়েলারি প্রয়োজন আমাদের। আর আমাদের পাশাপাশি তো আমাদের বেবিরাও ঈদের জামা কাপড় পরবে। আসসালামু আলাইকুম ডিয়ার বিউটিজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শাহনাজ চলে এসেছি আরো একটা এক্সাইটিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটায় মেইনলি আমি চেষ্টা করব আপনাদেরকে রেডিমেড কিছু ড্রেসেস দেখানোর, এবং আমি হকার্স মার্কেটটাও একটু এক্সপ্লোর করেছি। মানে কি আছে কি আছে বলতে আমি একটা শাড়ি খুঁজতেছিলাম, সেটার জন্যই আমি হকার্স মার্কেটে গিয়েছিলাম। আর যাদের ছোট ছোট বেবি আছে তাদের জন্য I guess আজকের ভিডিওটা বেশ হেল্পফুল হবে। চলুন কথা না বলে শুরু করি আজকের ভিডিওটা। চলুন আপনাদেরকে নিয়ে আজকে এক্সপ্লোর করি ইস্টার্ন মল্লিকা মার্কেটে কি কি আছে। তার আগে দেখাই দিতেছি যে ইস্টার্ন মল্লিকা মার্কেটটা আসলে কোথায়। গাউসিয়া মার্কেটের আগে পড়ছে। আসলে ভিডিও অনেক অনেক জায়গা থেকে অনেকে দেখে থাকেন এবং দেখা যায় যে নিউ মার্কেট, গাউসিয়া, ইস্টার্ন মল্লিকা অনেকেই চেনেন না। আপনাদের অনেক কোয়েশ্চেন্স থাকে যে কোনটা কোথায়, তাই আপনাদেরকে আসলে দেখাই দিলাম যে ইস্টার্ন মল্লিকা গাউসিয়া মার্কেটের আগে পড়ে, বা এলিফ্যান্ট রোড বললেও আপনারা চলে আসতে পারবেন ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকায় mainly bags, readymade dresses, Pakistani dresses, Jaipuri dresses, cotton dresses খুব ভালো পাওয়া যায়। আমি এখন গ্রাউন্ড ফ্লোরে আছি ইস্টার্ন মল্লিকা মার্কেটের, এবং এইখানে লাস্টের দিকে যাওয়ার পর এই জিনিসটা আমার চোখ আটকে যায়। এটা কি বলেন তো, ওই যে ক্লে দিয়ে বানায় না ফ্রিজ ম্যাগনেট গুলা, এইখানে এই প্রতিটা ট্রে ভর্তি এক একটা ছিল ফ্রিজ ম্যাগনেট। এগুলি ছোট ছোট গুলি জোড়া 150 টাকা বলেছে। এবং দেখেন পিৎজা স্লাইস ছিল, বার্গার ছিল, ডোনাট ছিল, আরো অনেক অনেক কিছু ছিল এখানে। আমি একটা জুয়েলারি শপে যাই, এইখানে ফিক্সড প্রাইসের একটা শপ, হয়তো আপনি একসাথে অনেক কিছু নিলে অল্প কিছু প্রাইস ওরা কমাবে। এই যে আমি হাতে যে ব্যাঙ্গেলটা পরেছি এটার প্রাইস 1250 টাকা ছিল, এবং ওদের এরকম খুব ভালো করে ওরা শো করা খুব সুন্দর লাগছিল। স্পেশালি স্টোন অ্যান্ড পার্লের ইউনিক ইউনিক শেপের যে স্টোন হয়, মানে একটু অন্যরকম লাগে দেখতে, এইরকম টাইপের ব্যাঙ্গেল ছিল। ব্যাঙ্গেল আমার খুব পছন্দ। তো এইগুলির প্রাইস আমি যে দুইটা হাতে পরেছি ওগুলা পার পিস 1250 টাকা করে প্রাইস ছিল। আমি আপনাদের একটু একটু দেখানোর চেষ্টাও করলাম কি কি পাওয়া যায়। এই দোকানটার নাম প্রেমা, এবং একদম ইস্টার্ন মল্লিকার মেইন গেট দিয়ে ঢোকার পর হাতের লেফট সাইডের দিকে তাকালেই এই দোকানটা আপনারা দেখতে পাবেন। এবং এটা একটা ফিক্সড প্রাইসের দোকান, তবে অনেক ইউনিক প্রোডাক্ট ওদের কাছে পাওয়া যায়, জুয়েলারি শপ এটা। আপনাদের যাদের মেয়ে বাবু আছে তাদের জন্য যদি কিউট কিউট ব্যাগ আপনারা খুঁজে থাকেন তাহলে ইস্টার্ন মল্লিকা আসলে কিন্তু রিজনেবল প্রাইসে আপনার ছোট বেবির জন্য ব্যাগ কিনতে পারবেন। আর ওই যে বললাম যে আপনারা যদি মানে ঘড়ি, জুয়েলারি এগুলি চান তাহলে এখানে আসতে পারেন। আমি আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই যে ব্রুচ গুলা যে আমি দেখাচ্ছি এগুলি পার পিস 250 টাকা বলছে। এর মধ্যে এই গোল্ডেন কালার গুলির মধ্যে আমার ডিজাইনটা অন্যরকম ছিল, বাট এইগুলিও ছিল, আমি বাণিজ্য মেলা থেকে কিনছিলাম 150 টাকা দিয়ে। এখানে ফিক্সড 250 টাকা বলছে। অনেক সময় দেখা যায় যে বাণিজ্য মেলাতে অনেক বেশি দাম, আবার অনেক সময় তার উল্টা হয় যে মানে শপিং মলে মানে বাণিজ্য মেলা থেকে দাম বেশি। তো আসলে জানি না কার কি, হয়তো এক একজনের এক এক রকম কস্টিং। আচ্ছা, আপনারা ইস্টার্ন মল্লিকায় যদি ঘড়ি কিনতে চান তাহলে কিন্তু ওইখানে ভালোই ওদের কালেকশন আছে। আর চুড়ির খুব ভালো কালেকশন আছে, যে বাচ্চাদের মানে হেয়ার অ্যাক্সেসরিজ এর অভাব নাই এখানে। আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি, এখানে বেশ অনেকগুলো রেডিমেড ড্রেসের শপ আছে। চলেন আমরা দেখি যে রেডিমেড কি কি কালেকশন আছে এবং প্রাইসিংটা কিরকম, সেগুলো একটু এক্সপ্লোর করি আমরা।
এটা নিলে বোন 1450 টাকা পড়বে ফিক্সড প্রাইস।
1450 টাকা।
জি, আনস্টিচ।
হ্যাঁ, আনস্টিচ বলছি। এগুলি কত বলছেন? 2300।
এটাও 2300।
এগুলো কি আপনাদের নিজেদের ব্র্যান্ড, মানে নিজেরা করেন না ইন্ডিয়ান এগুলো?
এগুলো আমরা নিজেরা বানাই, নিজে নিই বা নিজেরা রেডি করি।
এই সপ্তাহে মোটামুটি আমি ভালোই রেডিমেড ড্রেসেস দেখেছি। এগুলো আমি অনলাইনেও অনেক দেখেছি। আর এই টাইপের ড্রেস গত বছর থেকেই বেশ হিট চলতেছে ভালো। আমি শপটার নাম দেখায় দিলাম, লেডি লাইক, সেকেন্ড ফ্লোরে। আর এই যে ড্রেসগুলি আমি হাতে ধরতেছি এগুলি 2500 টাকা করে বলে, কিন্তু উনি আমাকে ফিক্স 2300 টাকা বলছে যে 2300 টাকায় দিবে। তো সামনের দিকে আগাই, দেখি যে আসলে এই ইস্টার্ন মল্লিকায় রেডিমেড ড্রেসের অনেক অনেক শপ আছে, অপশনও অনেক ভালো। আপনি চুজ করে দামাদামি করে আপনি আপনার বেস্টটা আপনি নিতে পারবেন। আমি বেশ বেশ ভালো, আমি একটা আসলে রেডিমেড ড্রেস কিনতে চাচ্ছিলাম, তো সেই জন্য আমি অনেক ঘুরেছি এবং ভাবলাম আপনাদেরকেও দেখে, অনেকে আছেন না জব করেন কিন্তু এত টাইম নাই আপনাদের, তো দেখলে আপনাদের একটু সুবিধা হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য আসলে ভিডিওগুলি করে থাকি।
2800 টাকা।
2800 টাকা।
জি।
এটাও খুব সুন্দর।
জি। এগুলো আবার একটু কম আছে। জি।
ওগুলা কত?
এগুলো 1800 টাকা ফিক্স প্রাইস, 2800 টাকা ফিক্স প্রাইস।
এটা সুন্দর লাগতেছে তাই না? Red colour. ফিক্সড আপনাদের না?
জি।
এগুলো 1800 ফিক্সড।
জি। দাম চেনে আপু, আপনার থেকে দাম চেনে এটাই টাইপের।
এগুলো 2800। ও, আর এই যেটা দেখি, এটা কত বলছেন?
বাইরের প্রাইস কত?
কিছু কত? অন্যায় কাজ আছে বলো।
জি জি, কাজ হচ্ছে ভালো ভাই।
এই রেড ড্রেসটা খুব সুন্দর, একদম টমেটোর মতো রেড কালার। বাট পুরো মার্কেটে আমি মানে প্রায় প্রতিটা এই রেডিমেড ড্রেস যারা সেল করতেছে তাদের প্রত্যেকের শপে আমি এই ড্রেসটা পাইছি। তবে এই যে মানে এটা কি কালার, প্যাস্টেল টাইপের কালার, এই ড্রেসটা খুব ভালো লাগছে। এগুলো একটু কমন ড্রেসই, বাট 2500 টাকা একদম বলছে। দেখতে সুন্দর, আগানোর একটা ভাইব ছিল। এখন যে শপটার সামনে আমি আছি এই শপের নাম এমবি কালেকশন, এবং এই শপে স্টাফ বা ওনার যিনি হোক উনি ভিতরে লাইভ করতেছিলেন। তার মানে আপনারা হয়তো এমবি কালেকশন লিখে ফেসবুকে সার্চ করলে হয়তো ওনাদের পেজ পাবেন। একদম লাইভে ছিলেন ভাইয়া। এই শপে যে ড্রেসগুলি ধরতেছি এগুলি 2850 টাকা করে এভাবে চাচ্ছিল। একটু বার্গেন করলে হয়তো 25, মানে 2500 টাকার নিচে খুব ভালো কাজ করা ড্রেস এর কম দিচ্ছিল না, মানে কেউ এরকম বলে না। দেখলাম দুই একটা দোকানে 2300 টাকা বলছে। তো আমি যেহেতু কিনবো তাই আমি ঘুরতেছি সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর, এই দুইটা ফ্লোরেই কটন রেডিমেড ড্রেসেস খুব ভালোই আমি কালেকশন দেখেছি। এখন আমি একটা খুব ফালতু এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি আমার মতো কিন্তু যাচ্ছি, এর মধ্যে স্টাফ গুলি বলতেছে আপু ভিডিও করবেন না। আমি তো ওর শপেও যাই নাই, ওর ড্রেস কি আছে না আছে সেটা তো আমার কিছু হয়ও নাই। মানে আসলে আমাদের বাংলাদেশের মানুষ এখনো মানে ওভার স্মার্ট, স্মার্ট হইতে পারতেছে না ওরা, যে ভিডিও করলে কি ওর লস না মানে লাভ, এই জিনিসটা ওরা আর মানে এখনো বুঝতে পারতেছে না। যাই হোক, আপনারা যারা পার্টি ড্রেস খুঁজতেছেন তারা ইস্টার্ন মল্লিকা একটু ঢু মেরে যান, অনেক সুন্দর সুন্দর আবার ব্রাইডাল কালেকশন, এগুলো তো মনে হয় বিয়ে শাদীর জন্যই বেস্ট। ঈদে অনেকে শখ করে কেনেন, তো যারা এগুলা পছন্দ করেন না তারা এসে দেখতে পারেন, মানে বেশ ভালো লাগছে আমার।
এটা কত?
এটা 3500 টাকা।
এটা কি আনারকলি মনে হয়। ভাই এটার প্রাইস কত?
4500 টাকা।
এগুলো কি অরিজিনাল সাদাবাহার? সাদাবাহারের লোগো তো এটা না।
জি আপু, আপনি কাপড় কাপড় ধরলেই বুঝতে পারবেন এটা অরিজিনাল নাকি।
আমাদের বাংলাদেশে যে এটা টু পিস না?
হ্যাঁ,
এটা কি টু পিস না থ্রি পিস?
থ্রি পিস এটা।
এটা কত?
এই শপের নাম ড্রেসলি বাই নিশাত, এটা থার্ড ফ্লোরে, আপনারা আসলে ভালো কালেকশন দেখতে পারবেন। এটা লাস্টের দিকে একটা দোকান ছিল এবং এই ড্রেসের প্রিন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে, বেশ সুন্দর ফ্লোরাল প্রিন্ট। 2200 টাকা বা 2300 টাকা প্রাইস বলেছে, আমার ঠিক মনে নাই।
এটার দামটা জিজ্ঞেস করো তো।
এটা 2550।
তোমাদের প্রাইস কি ফিক্সড?
হ্যাঁ, আমাদের ফিক্স করে।
এই শপটার নাম ছিল মেহরোজ। থার্ড ফ্লোরের একদম লাস্টের দিকে ছিল এই শপটা। এখানের ড্রেসের প্রাইস রেঞ্জ মোটামুটি 2000 টাকার নিচে আমি পাই নাই, যেগুলা মোটামুটি ভালো লাগে। তো 2000 টাকা থেকে নিয়ে 2850 টাকা, আবার কিছু কিছু 3250 টাকা, 3550 টাকা এরকমও বলতেছিল, মানে ডিজাইন ওয়াইজ, কাজ ওয়াইজ। তবে এগুলা কিন্তু কোনো পাকিস্তানি ড্রেস না, মানে এতটুকুন তো আমি বুঝতেই পারতেছি পাকিস্তানি ড্রেস অবশ্যই না, এইগুলা রেপ্লিকা আর মেবি আমাদের মানে মেড ইন বাংলাদেশ হইতে পারে। তবে ভালো মানের ড্রেস এগুলি, মানে দেখতে খুব সুন্দর। আপনি ঈদের ড্রেস হিসেবে ইজিলি চুজ করতে পারেন। যারা ড্রেস মানে টেলার্সে দিতে পারেন নাই সময়ের অভাবে, তারা এই সবগুলাতে এসে দেখে তারপর রেডিমেড ড্রেস নিতে পারেন, যারা রেডিমেড ড্রেসেস পছন্দ করেন। আবার পরলে না পাকিস্তানি ভাইবই দিবে, এমন না মনে হবে যে আপনি রেপ্লিকা কিছু পরছেন, সুন্দর লাগবে পরার পরে।
এটা প্রাইসটা কত?
এটা 4200 আপা।
4200, থ্রি পিস।
হিসাবে একটু সম্মান করে দেবেন।
এই ড্রেসগুলি 2350 টাকা করে প্রাইস বললো। ইয়েলো কালারেরও একটা ধরবো এখন আমি, মানে মোটামুটি এই লাইনটাতে 2350 টাকার মধ্যে ড্রেস ছিল। আর ওই যে বললাম যে মানে 2000 টাকাও না, 2300 টাকা, 2500 এবং 2800 টাকায় আপনারা ড্রেস পাবেন, রেডিমেড ড্রেস।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা।
সাইজটা কি আপনাদের?
সাইজ আমাদের একটা, আমাদের অ্যাভেলেবেল সাইজ হয় না, একটা সাইজই হয়।
এটার মধ্যে কালার আছে?
না, কালার হবে না। এগুলো আমাদের ডিজাইন একটা করেই ডিজাইন, এক্সট্রা পিস চাইলে দেওয়া যাবে।
এই ব্ল্যাক ড্রেসটার দাম 2750 টাকা বলছে। আমার কাছে ফ্যাব্রিকটা ভালো মনে হয় নাই, মানে 2750 টাকা প্রাইস বলছে। শপের নাম ওয়ানিয়া, দেখাই যাইতেছে সেকেন্ড ফ্লোরে। ইস্টার্ন মল্লিকায় আমি রেডিমেড ড্রেস যা দেখার দেখেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। এবার ইস্টার্ন মল্লিকায় ঢোকার সময় বা বের হয়ে আপনারা এই মামাকে পাবেন, যিনি একদম হোমমেড, বাসা থেকে সব তৈরি করে আনা এবং মোটামুটি ইনি যতদূর পারেন হাইজিন মেনটেন করে একদম ঢেকে ঢেকে তারপর উনি ওনার খাবার বিক্রি করেন। মামার নাম জনি মামা। জনি মামার মুড়ি মাখা অবশ্যই ইস্টার্ন মল্লিকা আসলে আপনারা খেয়ে যাবেন। অনেক মজা করে মামা মুড়ি, ঝালমুড়ি বানায় দেয় এবং মামার বিহেভিয়ার ভালো, মামা একজন ভালো মানুষ, আপনার সাথে সুন্দর ভাষায় কথা বলবে।
আর 20 টাকায় আপনারা বেশ ভালো কোয়ান্টিটি পাবেন, মজা করে পেট ভরে খেতে পারবেন। এখন আমি হকার্স মার্কেটের ভিতরের দিকে যাইতেছি, যেটা ইসমাইল ম্যানশনের ঠিক অপোজিটে যে একটা গলির মতো পাবেন, একটা এটিএম বুথ আছে। এটা দিয়ে এইভাবে সোজা ঢুকলে পরে বাচ্চাদের পুরো সেকশন, যাদের ছোট বাবু আছে তাদের জন্য আমি আসলে আমার একটা নিফিউ আছে, ওর জন্যে আমি ঈদের জামা কিনবো। তো আমি ভাবলাম আপনাদেরকেও দেখাই হয় না যে ছোট বাচ্চাদের জামা কাপড়ও অনেক মায়েরা আছেন দেখতে চান, তাই আমি ভাবলাম আপনাদেরকে বাবুদের জামা কাপড়ও দেখাই যে ঈদে কি আসছে, বা সেই ইউজুয়ালি, বাট তারপরও বাবুদের কাপড়। এই দোকানটায় অনেক শার্ট ছিল, মানে মোটামুটি শার্টেরই কালেকশন এখানে ছোট বাবুদের। দেখা যায় 1 বছরের বাচ্চার শার্ট, 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর এরকম এইজের, মানে ছোট থেকেই আপনারা পাবেন। এগুলি 300 টাকা পার পিস বলতেছিল, আবার বলে একদম একদম শুনলেই তো ভালো লাগে না ভাই।
এই লং সাইজের কুর্তিটা চোখে পড়ে, এই প্রিন্টটা বেশ ট্রেন্ডে ছিল, এখনো বেশ যাইতেছে। এটা দাম 900 টাকা বলছে, কিন্তু দাম বার্গেন করলে আরো কমায় ফেলবে। এরপর আমি যেহেতু বাবুদের মানে আমাদের বাবুর জামা কিনতে গিয়েছিলাম, আর যেহেতু সামারে তো ওর জন্য আমি কমফোর্টেবল কিছুই খুঁজতেছিলাম, মানে পার্টি ওয়্যারের দরকার নাই, ছোট বাচ্চা আমাদের 2.5 বছরের বাবু। তো এই ম্যাগি স্লিভস এর মানে টি শার্ট গুলি বা আরো অনেক রকম, আর যেহেতু বাবু ওরা ছেলে বাবুরা গাড়ি পছন্দ করে, তো ওই সব চিন্তা করে আমি খুঁজতেছিলাম। তো এই যে ম্যাগি স্লিভস গুলা, এই টি শার্ট গুলা, এইগুলা 200 টাকা আগেও ছিল, এখনো 200 টাকাই আছে। তবে নতুন কিছু টি শার্ট বের হয়েছে যেগুলো একটু গ্লিটারি, একটু স্টোন ওয়ার্ক করা এবং কলার দেওয়া, ওইগুলো অনেক এক্সপেন্সিভ, মানে এত বেশি ফ্যাব্রিক আমার কাছে ভালো মনে হয় নাই, বাট দাম অনেক বেশি। আর যে রেগুলার যে 200 টাকার টি শার্ট গুলি ছিল রাউন্ড নেকের, ওইগুলো এখন 300 টাকা চাইতেছিল এবং 250 টাকার নিচে দিবে না এরকম ছিল। তারপর half pant, 3/4 pant এগুলা মানে 200 টাকার মধ্যে প্রাইস ছিল, এখন 250-300 টাকার মধ্যে চলে আসছে। আবার ওরা নিজেদের মতো সেট করে বানায়, মানে 500 টাকা, 500 না 550, 600 এরকম করে করে সেল করছে। তো আমি অনেক দোকানগুলি দেখার পর এই যে এই লুই ভিটন লেখা, এটার দাম 650 টাকা বলছে। এটুকুন একটা গেঞ্জি টি শার্ট, এটার প্রাইস 650 টাকা বলছে আমাকে, এবং এটা ফিক্সড প্রাইস বলছে। তো আমি ইউজুয়ালি যেই একটা শপ থেকে নেই টি শার্ট গুলি, ওই শপটাতেই মানে আসলে আমি খুঁজে পাই না নূরজাহান মার্কেটে গেলে, কেন জানি আমি ভুলে যাই। তো যেতে যেতে আমি ফাইনালি পাইছি। এবং জগার্স গুলি আমি কিনতে চাইছিলাম, কিন্তু ওদের কাছে কালেকশন ভালো ছিল না।
ওই যে বাবুদের কাপড় তো একটু সাইজ মিলায় নিতে হয়, তো আমি ওর একটা আগের প্যান্ট নিয়ে গেছিলাম, ওইটার থেকে একটু বড় সাইজ নিব, তো ওইভাবে মেপে দেখতেছিলাম, আমার খুব একটা পছন্দ হয়নি। এই জগার্স গুলি 300 টাকা করে প্রাইস নিয়েছে, আর এই হাফ প্যান্ট গুলি 200 টাকা করে পার পিস চেয়েছে। তো এখান থেকে আমি মোটামুটি কিছু জিনিস আমি কিনি আমার যেগুলি পছন্দ হয়। আর ওদের কাছে কিন্তু ছেলে মেয়ে দুইজনেরই, মানে ছেলে বাবু মেয়ে বাবু দুইজনেরই কাপড় পাওয়া যায়। তো ঘুরে ফিরে সব দোকানেই প্রায় একই রকমই ছিল কালেকশন, মানে ঈদ কালেকশন বলতে সব সেমই ছিল সব দোকানে, মানে আলাদা কিছুই ছিল না। ওই বাবুদের একটু গাড়ি থাকবে, কার্টুন থাকবে, মেয়ে বাবুদের পিঙ্ক কালারের সব। তো ওইরকম দেখে টেখে যেটা মোটামুটি ভালো লাগছে, সুন্দর লাগছে, বা আমাদের বাবুকে চিন্তা করে কিনছি যে ওকে কোন গুলোতে আসলে সুন্দর লাগতে পারে, ওইভাবে করে আমি কিনছি। কিন্তু সমস্যা ওরা দাম কমাইতেছিল না, যেহেতু রোজা চলে আসছে সবাই বুঝতেই পারছে যে এই সময় শপিং করতেছে, তো অবভিয়াসলি ঈদের শপিং করতেছে, তো দাম কেউ কমায় নাই। এখন এই হোয়াইট হাউস লেখা এই শপটায় আসি, এবং এই সেলসম্যান ভাইয়াকে যে আপনারা দেখতেছেন ওনার প্রচন্ড ধৈর্য। উনি আপনাকে মানে আপনার 1 বছরের বাচ্চা থেকে নিয়ে আপনার মানে বড় বাচ্চাদেরও ও আপনাকে এরকম প্যান্ট খুঁজে দেবে, এবং আমাকে অনেক টাইম দিয়ে এই জগার্স গুলি খুঁজে দিছে। আমি জগার্সই স্পেসিফিক্যালি কিনতে চাইছিলাম, সেখানে খুঁজে দিছে, তবে দাম দুইটা 700 টাকা রাখছে, ফিক্সড প্রাইস ছিল, উনি কমায় নাই। আচ্ছা, আজকে কিন্তু মঙ্গলবার, মানে মঙ্গলবারে রাস্তা দেখেন কি পরিমাণে ফাঁকা, তবে মার্কেট কিন্তু খোলা ছিল। আসলে যেহেতু ফার্স্ট মঙ্গলবার যেটা নিউ মার্কেট এরিয়া খোলা, তো অনেকেই এটা জানতো না, মানে ঈদ উপলক্ষে খোলা স্টার্ট হয়ে গেছে মঙ্গলবার থেকে, তো অনেকেই জানতো না বলে ভিড়টা কম ছিল। তো আমরা ধানমন্ডি হকার্স মার্কেটে ঢোকার সময় এই হকার মামাটাকে পাই, যিনি এই 2 পিস 3 পিস সেল করতেছিল। 2 পিসই ছিল, চিকেনের গুলি 600 টাকা বলছে, তারপর একটু এমব্রয়ডারি করাগুলি আপনার 700 টাকা বলছে, এরকম বিভিন্ন প্রাইসের ছিল। তো পাশে যাদেরকে দেখতেছেন ইনারা একদম অনেকগুলি করে কিনতেছিল। আমি ভাবলাম এগুলা অনেকেই পছন্দ করেন, আপনাদেরকেও যদি দেখায় দিই। এই যে এইটা কেমন, কি কালার, বাঙ্গি কালার বা কি কালার, একটু গোল্ডেন টাইপের কালার, এটা 700 টাকা ছিল এমব্রয়ডারি করা। আচ্ছা, আমার ধানমন্ডি হকার্স মার্কেটে যাওয়ার একটা রিজন ছিল, আমি একটা শাড়ি খুঁজতেছিলাম, যে আমি অবশ্য এতটা কনফিডেন্ট ছিলাম না যে এখানে এই টাইপের শাড়ি পাওয়া যাবে কিনা। তো আমি নিচতলাতে অনেক ঝাঁকানাকা টাইপের শাড়ি দেখছি, সেই জিমিচু আগের এগুলি দিয়ে ভর্তি করা শাড়িগুলি গত 1 বছর আগেই আমি শাড়ি কিনতে যখন ঢুকছিলাম এগুলাই দেখছি, এবং এইবারও তাই দেখছি, মানে 1 বছর পর আমি এই হকার্স মার্কেটে ঢুকলাম। তো সেকেন্ড ফ্লোরে অনেক কম যাওয়া হয়, আর সিদ্দিক ফেব্রিক্স না শাড়ি নামে যে শপটা আছে, এদের কাছে আপনারা হ্যান্ড পেন্টেড তারপর মণিপুরি শাড়ির খুব ভালো কালেকশন পাবেন। তো আমি আজরাক শাড়ি খুঁজতে গিয়েছিলাম, পাই নাই। তো মনে হয় অনলাইন থেকেই কিনতে হবে, মানে আজরাকের নামও ওরা জানে না, তো কিছু করার নাই, বের হয়ে গেছি। তো আমি গাউসিয়ার দিকে ঢুকছি। তো যেহেতু মার্কেট একেবারে ফাঁকা জুয়েলারি শপে, তো আমি জাস্ট এই হাতে যে আমি ব্রেসলেটটা পরলাম, এটা আমি হাতে পরে মামাকে বলছি, মামা আমাকে 350 টাকা প্রাইস বলছে। আমি বলছি মামা 150 টাকা, 150 টাকা বলে আমি চলে যেতে নিচ্ছি, মামা আমাকে থামাই দিচ্ছে, বলছে মামা বিসমিল্লাহ করবো রাখেন। এবং মামাকে আমি দেখা দেবো উনি কত ভালো মানুষ। এই যে এত সুন্দর সুন্দর ওনার কাছে ইয়ারিং এর কালেকশন, প্রায় 300 টাকা, তারপর আরো কমেও আছে, 150 টাকায় আছে। আপনারা এগুলি দেখে কিনতে পারবেন ওনার থেকে। কয়েকটা কালেকশন আমি দেখাই আপনাদেরকে, যেমন এইগুলি ইন্ডিয়ান বলছে, এগুলা 600 টাকা করে। আর আরেকটা জিনিস তফাৎ আমাকে আমার মামা শিখাই দিছে যে হেভি কানের দুল যেগুলো সেগুলো ইন্ডিয়ান, আর এই যে হোয়াইট কালারের যে দেখাচ্ছি এগুলা চাইনিজ, মানে লাইট ওয়েটের ইয়ারিং গুলা নাকি চায়না থেকে আসে। চাইনিজরা কিন্তু আমাদের টেস্ট এত ভালো বুঝে যে আমরা কি পছন্দ করতে পারি, মানে মনে হয় যেন ইন্ডিয়ার বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে লোক নিয়ে যে ওরা মানে বানায় স্পেশালি আমাদের টেস্ট বাডের উপর চিন্তা করে। তো এই কানের দুলগুলা 300 টাকা করে ছিল, অনেক লাইট ওয়েট ছিল, দেখে অনেক হেভি মনে হচ্ছে, মানে কান ছিঁড়ে পড়বে এরকম না, খুব আরামের। তারপর এই যে এইটা কি যেন এটাকে বলে, এটার নাম ভুলে গেছি, 150 টাকা করেছিল। তারপর গোল্ড প্লেটের এই জুয়েলারি গুলা ছিল যেগুলা অনেকেই অনেক পছন্দ করে, এগুলার প্রাইস 1000 টাকা থেকে স্টার্ট। আর টিকলি গুলা 150 টাকা থেকে 250 টাকার মধ্যে কিনতে পারবেন। এই হেভি স্টোন ওয়ার্ক করা কানের দুলটার প্রাইস 600 টাকা ছিল। এগুলো এক্সক্লুসিভ কানের দুল, মানে ঈদ কালেকশন। এবং ওনার কাছে মোটামুটি 100 টাকা থেকে আপনারা অনেক ধরনের কানের দুল কিনতে পারবেন।
গাউসিয়া মার্কেট, নিচতলা। দোকানের নাম? দোকানের নাম হচ্ছে মিম কসমেটিক্স।
গাউসিয়া থেকে আমরা নিউ মার্কেট আসি। এই জায়গাটা আমি অনেক বছর পর আসছি। এসে দেখি এখানে ভর্তি এরকম হকার মামারা থ্রি পিস নিয়ে বসছে, অনেক রকমের রেডিমেড ড্রেসেস আরো অনেক কিছু। তারপর 1 নাম্বার গেটের দিকে আসছি, পরে একদম 1 নাম্বার গেট থেকে সোজা একটু আসলে পরে এই দোকানটা, যেখানে এটা নিশ্চয়ই অনেকের পছন্দের খাবার হওয়ার কথা, স্ন্যাক্স আসলে এটা, যে নারকেল ভাজা। এই ছোট ছোট মিনি প্যাক গুলি 20 টাকা করে ছিল। আর যে জারগুলি দেখালাম ওগুলো 200 টাকা করে বসে। মামার কাছে দেশি মানে ঢাকাই পনিরও আছে। আপনারা 1 নাম্বার গেট দিয়ে ঢোকার পরে এই মামাকে পাবেন, আমসত্ত্বেও বিক্রি করে। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার ছিল, অনেকেই জানতো না যে মার্কেট খোলা ছিল, তো রাস্তা বেশ ফাঁকা ছিল।
তো আজকে যারা শপিং করছে তারা অনেক জিতছে, কারণ দোকানদার ভাইরা সেদে সেদে প্রোডাক্ট দিয়ে দিতেছিল, এরকমও ছিল। কিছু কিছু ছিল যে তারা মানে তাদের বেশি দাম, সে বেশি দামে বিক্রি করবে, এরকম ছিল। রাস্তা দেখেন কি পরিমাণ ফাঁকা। আচ্ছা, আপনারা সবাই আমার প্রিভিয়াস ভিডিওতে অনেক কমেন্ট করেছেন আমার টেইলর কে নিয়ে, যে অ্যাড্রেস চাচ্ছেন, নাম্বার চাচ্ছেন। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমার টেইলরের ডিটেলস শেয়ার করব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।